আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আরও একটি ভিডিও। আজকে তেমন হচ্ছে কোনো কিছুই নেই, তবে ছোট ছোট অনেক টিপ টিপস আছে যা আপনাদের হয়তোবা কাজে লাগতে পারে। তো ভিডিওটি পুরোটাই কন্টিনিউ করবেন, তাহলে অনেক কিছুই শিখতে পারবেন। আর এই যে দেখেন মাশাআল্লাহ কত সাজনা ধরে আছে, যদিও বেশ কিছু সাজনা ঝরে যাচ্ছে বড় বড়, তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ এখন অনেক সাজনা ধরে আছে। তো আজকে কেন যেন মনে হলো আমি গনে দেখি আমার গাছে কয়টা সাজনা আছে, ছোট বড় সব মিলিয়ে। একেবারেই ছোট ছোটোগুলো গনিনি, কারণ ওইগুলি তো হচ্ছে টেকে কি টেকে না এর কোনো ভরসা নাই। যেগুলো টেকার মতো সেগুলোই কিন্তু গনেছি। গনে দেখি আমি তো একেবারে অবাক হয়ে গেছি যে আমার গাছে এতগুলা সজনে ধরেছে, আমি কল্পনাও করতে পারিনি। আমার গাছটার বয়স মাত্র এক বছর হয়েছে, আর এর ভিতরে আমি এতদিন থেকে সজনে খাচ্ছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন আবার এত সাজনা ধরে আছে, একসাথে এত পরিমাণে ধরেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। গাছের এত সজনে ধরার ফলে মনে হয় আমার সাজনার পাতাগুলি ঝরে গেছে। তাছাড়া কারণটাও সঠিক বলতে পারবো না, আমার মনে হচ্ছে, কারণ আমার তো গাছের ক্ষতি সবসময় হয়ে থাকে। জানি না কি হয়েছে গাছটার, তবে পাতা নেই, শুধু সাজনা আর সাজনা। কি যে ভালো লাগে গাছটা দেখলেই, আসলে ছাদ বাগানে আসলেই না মনটা ভরে যায়। আর শুধু সজনে গাছ না, আমার প্রত্যেকটা গাছ কিন্তু মন ভালো করার মতো, প্রত্যেকটা গাছই, ফুল গাছ বলেন ফল গাছ বলেন যেটাই হোক, সরি সবজি গাছ বলেন, যেটাই হোক না কেন, যেটাই করি না কেন আলহামদুলিল্লাহ সেটাতেই আল্লাহ দু হাত ভরে দেয়। তো আমার খুব ভালো লাগে। আপনাদের এত অভিযোগ আমার গাছের এটা হয়ে হয় না, এটা হয় না, ফুল ঝরে যায়, পাতা হলুদ হয়ে যায়, বাড়ে না, অনেক সমস্যা। তো আসলে এত সমস্যা কিভাবে হয় বুঝি না। আপনারা একটু মাটিটা ঠিক মতো তৈরি করেন, গাছ লাগান, ব্যাস হয়ে যাবে আর কি। তো এই যে আমি সাজনা অনেক কথাই বলে ফেললাম, আর সাজনা কিন্তু আমি গুনে ফেলেছি। এখানে কতটি সাজনা ছিল জানেন? সেভেন্টি প্লাস, সত্তরটা আরও বেশি সাজনা ধরে আছে আমার এই ছোট্ট গাছে। তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। তো আমি লাউ গাছের কাটিং করার পরে থ্রি জি কাটিংয়ের সময়টা গুনছি, তো দেখা যায় যে হয়ে গেছে, কোনো ডালে আরও বেশি হয়েছে পাতা। তবে এখন আর হচ্ছে আমি কাটিং করব না, কেননা আমি এখন বাড়িতে থাকবো না, আমি আমার বাবার বাড়ি যাব। আর বাবার বাড়ি যাওয়া মানে দেখা যায় দশটা দিন পার, তো দশটা দিন তখন পরাগায়ন করতে পারবো না লাউয়ের। তো আপনা থেকে যদি হয় তাহলে হবে, আর না হয় না হবে, বাসা থেকে আসার পরেই না হয় কাটিং করব, এজন্য কিন্তু রেখে দিলাম। এটা কিন্তু কাটিংয়ের উপযুক্ত হয়ে গেছে। তো আপনারা কিন্তু আট দশ পাতার পরেই থ্রি জি কাটিংটা করে দিতে পারেন। আর এদের না দেখলে আমি মানে মনটা মানে কি বলবো, আমি না ফিরাইতেই পারি না। তো ক্যামেরা অন ছিল, এর জন্যে আবারও ভিডিওতে চলে এসেছে সজনাগুলি। তো এই সজনাটা দেখেন, এটা কিন্তু বীজের জন্যে, শুধু একটা না আরও কয়েকটা আছে বীজের জন্যে। এখন মনে হচ্ছে যে আমার মায়ের জন্যে যদি আমি পাঁচ সাতটা সজনা নিয়ে যেতে পারতাম তাহলে কিন্তু ভালো হতো। তারপরেও নিয়ে যাই নাই, কারণ যেহেতু আপনাদের কথা দিয়েছি নিয়ে যাব না, আপনাদের জন্য বীজ রাখবো, এজন্যই মূলত নিয়ে যাব না। তো মাশাআল্লাহ দেখেন ফুলকপিটা কত সুন্দর। এই যে বললাম কিছুক্ষণ আগে, আমার প্রত্যেকটা গাছ কিন্তু মন ভালো করার মতো, দেখলেই কিন্তু মনটা ভরে যায়। কত সুন্দর, একটু দেখেন তাহলেই ভালো লাগবে। আর এখানে পাতা দিয়ে কেন ঢেকে দিচ্ছি জানেন? জানলে অবাক হবেন। দেখা যায় ফুলকপির একটু হলদে হলদে হয়, একদম ফ্রেশ সাদা হয় না। আপনারা যদি এভাবে করে দু একটা পাতা দিয়ে এভাবে করে ঢেকে দিন তাহলে কিন্তু ফুলকপি সরাসরি সূর্যের আলোটা পাবে না, এতে করে কিন্তু ধপধপে সাদা হবে। আপনারাও কিন্তু ফুলকপির ক্ষেত্রে এই টিপসটা ফলো করতে পারেন। অনেক গার্ডেনার বা কৃষকেরাই করে, আবার কেউ করে না। তো মাশাআল্লাহ আমার ফুলকপিগুলিতে সবগুলিই কিন্তু ফুলকপি আসতে শুরু করেছে। এখানে চারটা আছে এই টবে, আরও দুইটা ছিল, ওই দুইটা তো উঠিয়ে ফেলেছে, তো চারটাই আছে। আলহামদুলিল্লাহ চারটাতেই কিন্তু ফুল চলে এসেছে। কোনোটা দেখা যায়, কোনোটা দেখা যায় না, এই আর কি। আর গাছগুলি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এখন আপনারা অনেকেই বলবেন আমি কিভাবে করি, সেটা আপনাদের সাথে শেয়ার করি। যে আপনাদের সবসময় বলি এক লেয়ার মাটি, এক লেয়ার কিচেন ওয়েস্ট, এভাবে করে টবটা ভরে নেন। তারপরে ওর উপরে কিছু শাকের বীজ ছড়িয়ে দেন। শাকগুলি বড় হতে হতে দেখা যায় যে আপনার মাটিটা প্রস্তুত হয়ে যাবে। তারপরে এভাবে করে গাছ বসিয়ে দেন আর মাঝে মাঝে কিছু রেগুলার খাবার দেন, সেটা জৈব হোক আর রাসায়নিক সার হোক। তবে হ্যাঁ, আমি কিন্তু মাটির তৈরির সময় রাসায়নিক সার দেই না, আমি রাসায়নিক সার পরেই দিয়ে থাকি। আর এই যে শাকগুলি দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে কিন্তু আমি কোনো রাসায়নিক সার দিইনি। সার দেওয়া বলতে মাটি তৈরির সময় আমি কবুতরের যেই মলটা থাকে সেটাই কিন্তু শুকিয়ে গাছের সাথে মাটির সাথে মিশিয়ে দিয়েছিলাম। আর এর মাঝে কিন্তু একদিন আমি মাছ ধোয়া যেই পানিটা দিয়েছি সেটা তো আপনাদের দেখিয়েছি কিভাবে দিয়েছি, তাল চুন পানি দিয়েছিলাম ওটা মাটি শোধনের জন্যে। তো দেখেন একদম টব ভরা শাক হয়েছে, কত সুন্দর। তো আমার হাজব্যান্ড বলেছে শাকগুলি খেয়ে যেতে, যেহেতু আমি বাসায় থাকবো না এই জন্য খেয়ে চলে যেতে হবে। এখনও কিন্তু খুব একটা বড় হয়নি, এখন অনেক ছোট ছোট আছে, তারপরেও কিন্তু খেয়ে যেতে হবে। দেখি দুই একদিন পর হারভেস্ট করব। তো আমার এই শাক তারপরে ফুলকপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খুব বেশি ভালো লাগলে থাকে প্লিজ একটা শেয়ার করে দিবেন, আর লাইক তো দিতে ভুলবেনই না, প্লিজ প্লিজ প্লিজ। আর হ্যাঁ, কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের মতামত। যদি ছাদবাগান সম্বন্ধে আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে সেটাও জানাতে পারেন। আর এই যে দেখেন এই বালতিটা নিয়ে আমি ঘোরাঘুরি করছি, আসলে এখানে কিচেন ওয়েস্ট আছে। কিচেন ওয়েস্টে ভাত, তারপরে চাল, এখানে আজকে ফ্যান কিংবা চাল ধোয়া পানি এগুলি রাখিনি, ডিমের খোসা, ফলের খোসা, সবজির খোসা, তারপরে মশলার খোসা সব কিন্তু আমি এখানে রেখে দিয়েছি। আর এই যে পুঁই শাক দেখছেন, পুঁই শাক কিন্তু প্রচুর খেয়েছি। কি পরিমাণে যে পুঁই শাক খেয়েছি, একদিন দুই দিন না, একটু সিকটু না, অনেক অনেক করে খেয়েছি। তো আপনারা তো সবাই জানেন।
পুঁই শাকের কথা। আর যারা জানেন না তারা কিন্তু আগের ভিডিওগুলি দেখে আসতে পারেন। আর এই যে দেখেন আমার ছিম গাছগুলি কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখানে কিন্তু পাখিতে আক্রমণ করতে পারছে না, এই জন্যে মনে হয় ফুলগুলি একটু সুন্দর মতো হয়েছে। পাখি আক্রমণ করতে না পারলে কি হবে, দেখেন এখানে কিন্তু যে জাপ পোকা এটাকে আক্রমণ করে ফেলেছে। শুধু জাপ পোকাই না, আমার ছিমের গাছে কিন্তু অবস্থা অনেক খারাপ। চেষ্টা করলাম অনেক ঘরোয়াভাবে ট্রিটমেন্ট করার, কিন্তু পারলাম না। তবে সেটা কি সমস্যা আপনাদের অবশ্যই দেখাবো। আর এই যে দেখেন কত সুন্দর ছিম ধরে আছে, উপরেও কিন্তু আরও আছে। যেটা ক্যামেরা করেছিলাম একটু ঘোলাটা হওয়ার কারণে ওটা কেটে দিয়েছি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই ছিমগুলি কিন্তু খেতেও বেশ মজা, চড়া চড়া হয়, দেখতেও আকর্ষণীয়। তো এই ডালগুলি দেখছেন খাড়া হয়ে পড়ে আছে, সব কিন্তু পাখিতেই খেয়ে নেয়। এত পরিমাণে যে ফুল খাচ্ছে কল্পনার বাইরে। এবার কিন্তু আর ফুল খাওয়া বন্ধ হচ্ছে না। গত বছরও কিন্তু বন্ধ হয়ে গেছিলো এতদিনে। আমার কিন্তু গাছ ভরা ফুল ছিম ছিল, আর এখন কিন্তু হচ্ছে না, পাখি বন্ধই করছে না খাওয়া কোনোভাবেই। তো এই যে দেখেন পাতাগুলি কেমন সাদা সাদা হয়ে গেছে, ফ্যাসকা ফ্যাসকা হয়ে গেছে। তারপরে এই ফুলগুলি তো একদম মাকড়সা জালে ভরা। আসলে এটা মাকড়সা আক্রমণ করেনি, তবে মাকড়সাই বলা যায়। এক ধরনের ছোট ছোট, অনেক ছোট ছোট, একদম ছোট ছোট হচ্ছে বালুর চাইতেও, বালুদানার চাইতেও ছোট ছোট পোকা আছে, সেটা লাল লাল দেখতে। আর এভাবে হাত দিয়ে ডলা দিই দেখেন কালারটা বদলে যায়, আসলে এগুলি রক্ত। এভাবে করে ডলা দিলেই হাতটা রক্ততে ভরে যায়, এত পরিমাণে লাল। আর হচ্ছে এগুলি কিন্তু লাল মাকড় নামেই পরিচিত, মাকড় জাতীয় পোকা। এগুলি কিন্তু জাল মাকড়সার মতোই জাল বিস্তার করে, তারপরে সবগুলি মানে ছড়িয়ে যায়। আর পাতার উল্টো দিকে থাকে এরা, বিশেষ করে উপরের দিকে কমই থাকে, উল্টো দিকে বেশি থাকে। এগুলি কিন্তু পাতার রসগুলি খেয়ে পাতাগুলি সাদা করে ফেলে, তারপরে আস্তে আস্তে হলুদ হয়ে মারা যায়। এই যে দেখেন, দেখলেই বুঝতে পারবেন গাছগুলি কীরকম খারাপ অবস্থা হয়ে গেছে। যদি আপনাদের এরকম হয়ে থাকে তবে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। আমিও হচ্ছে সমাধান করতে পারছিলাম না। তারপরে এই যে গার্ডেন গার্ডেন সিড একটা পেজ আছে, গ্রুপ আছে, ওইখানে আমি কমেন্ট করেছিলাম ওই ভাইয়াটার কাছে। তো ভাইয়াটা হচ্ছে আমাকে বলেছে ভেকটিন জাতীয় একটা ওষুধ দিতে, তো ওনার কাছে অর্ডার করেছিলাম, আজকে বিকালে আসবে। কুরিয়ার সার্ভিস থেকে ফোন দিয়েছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে দেই আর কিভাবে যত্ন করি। আর এই যে দেখেন কিচেন ওয়েস্টের কাছে আবারও চলে এসেছি, আসলে মাঝখানে ছিম গাছের কাছে চলে গেছিলাম। তো এই কিচেন ওয়েস্টটা আমি এভাবেই করে ব্যবহার করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, আমার কাছে অনেক সুবিধা হয়। এভাবে বালতিতে ঢেলে দেই, তারপরে এখানে দিয়ে পচে পচে যে ফুটোগুলি দেখছেন এখান দিয়ে যে লিকুইডটা তৈরি হয় সেটা কিন্তু বের হয়ে মাটির সাথে মিশে যায়। এটা উপরের দিকে, ভিতর দিকে কিন্তু আরও ছিদ্র আছে, নিচে নিচে ও সাইডে অনেক ছিদ্র আছে, তো এপাশ দিয়ে কিন্তু বের হয়ে যায়। প্রমাণ দেখতে চান? আমি এখন পানি দিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন কত সুন্দরভাবে পানিগুলি বের হয়ে যাচ্ছে। তো আপনারা যদি এভাবে করে করেন তাহলে কিন্তু অনেক ভালো হবে। আসসালামু আলাইকুম।